দীর্ঘদিন যাবৎ উড়ন্ত ট্যাক্সি নিয়ে আলোচনা চলছে। উড়ন্ত ট্যাক্সি নিয়ে আগ্রহের কমতি নেই বিশ্ববাসীর। দেশে দেশে চলছে নানা উদ্যোগ, নানা প্রয়াস। সেই বহুল কাঙ্ক্ষিত উড়ন্ত ট্যাক্সি চালু করতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। এয়ার ট্যাক্সি সার্ভিস চালু করতে যাচ্ছে দুবাইয়ের the Roads and Transport Authority. সর্বনিম্ন ভাড়া ধরা হয়েছে 350 দিরহাম। ভ্রমণের সময় হ্রাস করা হেলিকপ্টার বিমান প্রযুক্তির এ সংমিশ্রণ শহরের ভবিষ্যৎ জীবনযাত্রায় গতিশীলতার প্রতিশ্রুতি দিচ্ছে। আগামী বছর অর্থাৎ 2025 সালের শেষ নাগাদ কার্যক্রম শুরু করার কথা এয়ার ট্যাক্সি পরিষেবাটির। দ্রুত এবং নিরাপদ ভ্রমণের প্রতিশ্রুতি দেয় এটি। মাত্র 10 মিনিটে আমিরাত জুড়ে বিভিন্ন গন্তব্যে সংযোগ স্থাপন করবে এয়ার ট্যাক্সি। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে এসব তথ্য জানা যায়। এবার হজেই উড়ন্ত ট্যাক্সি চালাবে সৌদি আরব। ইউএস ভিত্তিক একটি শীর্ষস্থানীয় এভিয়েশন কোম্পানি দ্বারা পরিচালিত এয়ার ট্যাক্সিগুলো যাত্রীদের নিরাপত্তা এবং আরাম নিশ্চিত করার সঙ্গে একটি আনন্দদায়ক ভ্রমণ অভিজ্ঞতা দেওয়ার জন্য সতর্কতার সঙ্গে নকশা করা হয়েছে। দুবাইয়ের প্রকৃতি ও আকাশ ছোঁয়া ইমারতগুলোর অসাধারণ দৃশ্য উপভোগের সঙ্গে ভ্রমণকারীরা শহরের ভারী যানবাহনের বাধা ছাড়াই নির্বিঘ্ন যাত্রা শুরু করতে পারবেন। চলতি বছরের ফেব্রুয়ারিতে জোভি অ্যাভিয়েশন দুবাইয়ের রোড অ্যান্ড ট্রান্সপোর্ট অথরিটির সঙ্গে চুক্তি স্বাক্ষরের ঘোষণা দেয়। ওই চুক্তি অনুযায়ী চলবে এয়ার ট্যাক্সি। পরিবহন ব্যবস্থার উন্নতির জন্য দুবাইতে 2026 সালের মধ্যে উড়ন্ত ট্যাক্সি সেবা চালু করা হবে। সেবাটি বাস্তবায়নে Dubai Roads and Transport Authority এবং ইভিটিওএল কোম্পানি জোভি অ্যাভিয়েশনের মধ্যে ফেব্রুয়ারিতে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এটি বাস্তবায়িত হলে দুবাই হবে প্রথম শহর যেখানে শহরব্যাপী বাণিজ্যিকভাবে বৈদ্যুতিক উড়ন্ত ট্যাক্সি সেবা রয়েছে। 6 প্রোপেলারে সজ্জিত ট্যাক্সিটি একজন পাইলট, চারজন যাত্রীসহ প্রতি ঘন্টায় 320 কিলোমিটার বেগে 160 কিলোমিটার রেঞ্জে ছুটতে সক্ষম। ট্রাভেল টাইম কমাতে ট্যাক্সিটি প্রাথমিকভাবে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর, পাম জুমেরাহ, দুবাই ডাউনটাউন এবং দুবাই মেরিনার মধ্যে চলাচল করবে। কর্তৃপক্ষের অনুমান, এ ধরনের যান গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে যোগাযোগের সময় 70% কমিয়ে দেবে। যেমন দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্থলপথে পাম জুমেরাইতে যেতে 45 মিনিট থেকে 1 ঘন্টা সময় লাগলেও এয়ার ট্যাক্সি ব্যবহারের সময় লাগবে 10 মিনিট।
উড়ন্ত গাড়িতে আবুধাবি থেকে দুবাই যাওয়া যাবে ৩০ মিনিটে। এক একটি এ ধরনের উড়ন্ত যানে পাইলটের পাশাপাশি ৪ জন যাত্রী আরামে বসার মতো পর্যাপ্ত জায়গা থাকবে। ৫০০ থেকে ১,০০০ মিটার পর্যন্ত উচ্চতায় উড়ে যাওয়া এই এয়ার ট্যাক্সিগুলোর নকশা এবং পরিচালনার ক্ষেত্রে নিরাপত্তাকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। উচ্চতা যাত্রার দূরত্বের উপর ভিত্তি করে পরিবর্তিত হবে। নিরাপত্তা বিবেচনা করে দীর্ঘ রুটগুলোতে বেশি উচ্চতায় উড়বে এয়ার ট্যাক্সিগুলো। এয়ার ট্যাক্সিগুলোকে নিখুঁতভাবে চালাতে এবং যাত্রীদের জন্য একটি মসৃণ এবং নিরাপদ যাত্রা নিশ্চিত করতে পাইলটদের ৬ থেকে ৮ সপ্তাহের কঠিন প্রশিক্ষণের মধ্যে দিয়ে যেতে হয়। উপরন্তু জোভি অ্যাভিয়েশন ডেভেলপ করা একটি মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে উবারের মতো জনপ্রিয় রাইড শেয়ারিং প্ল্যাটফর্মের মাধ্যমে রাইড বুকিং করা সহজ হবে। এর আগে সৌদি আরবের জেদ্দা ও মক্কায় হাজিদের পরিবহনের জন্য এয়ার ট্যাক্সি চালুর পরিকল্পনা ঘোষণা করে সৌদি আরব। আসন্ন হজ মৌসুমে যাত্রীদের জন্য উড়ন্ত ট্যাক্সি এবং পণ্য সরবরাহের জন্য ড্রোনের পরীক্ষামূলক ব্যবহার শুরু করবে সৌদি আরব।